Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আজকে দেখাবো গাঁটি কচুর সঙ্গে পাতা পুঁই শাকের একটা সুস্বাদু রেসিপি। তো এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করুন চলুন শুরু করা যাক। আমি খানিকটা কচু নিয়ে এইভাবে খোসা ছাড়িয়ে ভালোভাবে দুচালা করে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এতটা গাঁটি কচু নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এক ডাল মতো পুঁই শাক। তো পুঁই শাকটা আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে কুচি কুচি করে নিয়েছি। তার সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটি এইভাবে আমি কুচিয়ে নিয়েছি। আর তার সাথে তিনটে কাঁচা ঝাল আমি এইভাবে মুখের দিকে চিড়ে নিয়েছি। তার সঙ্গে আমি একটা টমেটোর অর্ধেক দুচালা করে নিয়েছি। তার সঙ্গে আমি নিয়েব একটা পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। আর যেহেতু আমি এখানে আদা ব্যব আদা রসুন অ্যাড আদা রসুন একসঙ্গে বাটা অ্যাড করব না, তার সঙ্গে আমি তার জন্য আমি এখানে চার পাঁচ ক রসুন থেতিয়ে নিয়েছি। তারপরে ওভেনে হাঁড়িটা বসিয়ে হাঁড়িটা গরম হয়ে গেলে প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন। আর সরিষার তেলটা গরম হয়ে গেলে আমি তার ভিতরে দিয়ে দেব পেঁয়াজ, কোচানো পেঁয়াজগুলো। দেখতে পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে। আর আমি তার ভিতরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু বাদামি কালার করে নেব। একটু বাদামি কালার হয়ে গেলে আমি সেই দু চালা করা টমেটোগুলো আমি দিয়ে দেবো তেলের ভিতরে। দিয়ে একটু বাদামি কালার হওয়ার জন্য একটু ওয়েট করব। হয়ে গেছে, তার ভিতরে আমি দিয়ে দেবো সেই গাঁটি কচুগুলো। দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন দু চারবার নাড়াচাড়া করার পরে তেলের ভিতরে দিয়ে দেবো সেই আলু, কুচিয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়ার পরে আমি এতে দিয়ে দেব সেই থেতিয়ে রাখা রসুনগুলো দিয়ে দেব। দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এর ভিতরে স্বাদ মতো লবণ দেব। অবশ্যই লবণের পর্যায়টা প্রথম দিকে কম রাখবেন। তো আমি লবণটা তো আমি লবণটা দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি এখানে দুই চামচ লবণ অ্যাড করেছি। তো তার ভিতরে আমি দিয়ে দেবো হাতে বাটা মরিচের গুঁড়া। তো আমি মরিচের গুঁড়াটা দুই চামচ দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তো নাড়াচাড়া করতেই থাকবো। রান্না হচ্ছে একটা আর্ট, রান্নাতে যত সময় দেবে রান্নাটা টেস্টিও তেমন ভালো হবে। তারপরে আমি দিয়ে দেবো এর ভিতরে হলুদের গুঁড়া দুই চামচ। হলুদের গুঁড়াটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার তলার দিকে লাগা লাগা হয়ে যাচ্ছে। ভালোভাবে কষানোর পরে আমি একটু পানি দিয়ে দেবো। দিয়ে আমি তলায় যে লাগা লাগাটা আমি একটু নাকড়ির সাহায্যে আমি ছাড়িয়ে নেব, যাতে সেই মশলাগুলো আমার কচুর ভিতরে চলে আসে নাড়াচাড়া করতে করতে। তারপরে দেখতেই পাচ্ছেন সেই পুঁই শাকের পাতাগুলো আমি দিয়ে দেবো। পুঁই শাকের ডাল এবং পাতাটা আমি ওর ভিতরে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব আবারও। তারপরে সেই তিনটে কাঁচা ঝাল আমি চিড়ে রেখেছিলাম সেটাও আমি এর ভিতরে দিয়ে দেব। আপনারা তো অনেকভাবেই এই কচু রান্না খেয়েছেন, গাঁঠি কচু। তো বাট এই এইভাবে একবার খেয়ে দেখবেন পুঁই শাকের পাতা দিয়ে, পাতা আলা পুঁই শাক দিয়ে একবার এই গাঁটি কচুটা খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগবে, অনেকটাই টেস্টি, ভালো লাগবে খেতেও সুন্দর। তো আমি এইভাবে ভালোভাবে কষিয়ে নিতে থাকবো। তরকারি যত কষবেন তত টেস্টফুল হয়, একটা কথা মনে রাখবেন। তো আমি দেখতেই পাচ্ছেন তলার দিকে লাগা লাগা হয়ে যাচ্ছে। ওর ভিতরে আমি দিয়ে দেবো এখানে দুই কাপ মতো পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে আমি সমস্ত মশলা এক জায়গায় করে নিয়ে হাঁড়ির চারিপাশে লাগা মশলাগুলো একসঙ্গে করে নিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি পনেরো মিনিট ওয়েট করব এই পানিটা শুকানোর জন্য। এই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমি দেখছি এ সাইডে। আর তারপরে কি বলুন তো, নাকড়িটা আর ব্যবহার করবেন না, এবার খুন্তি ব্যবহার করবেন। কেন বলুন তো, এই যে কচুটা না লাগা লাগা হয়ে যায় চলার দিকে, তার জন্য আমি এখানে খুন্তি ব্যবহার করছি। তারপরে দেখতেই পাচ্ছেন অনেকটাই একটু কষিয়ে নিয়ে আমি দেখলাম কচুটা হালকা হালকা গলে গেছে। তো তার ভিতরে আমি সেই পানিটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন তলার দিকে একটু লাগা লাগা হয়ে যায় কচুটা।
তো তারপরে আমি সেই পানিটা দিয়ে এবারে হবা ঝোলটা দিয়ে আমি আবারও চাপা দিয়ে দেব। দেওয়ার পরে আমি দশ মিনিট মতন পরে আমি দেখব যে কতটা ঝোল আছে। আর এই পর্যায়ে আমি নাড়াচাড়া করে নিয়ে লবণটা আমি ঠিকঠাক মতো স্বাদ মতো আছে কিনা আমি দেখে নেব। আপনারা অবশ্যই চেখে দেখবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে একটু তুলে দেখানোর চেষ্টা করছি, খেতেও সুন্দর টেস্টফুল। তো আমি এর ভিতরে দেখতে পাচ্ছেন আমার প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। আমি এর ভিতরে এবার মরিচের গুঁড়াটা ছড়িয়ে দেব। আর ঝোলটাও আমার মিডিয়াম পর্যায়ে এসে গেছে। তো আমি এই মরিচের গুঁড়াটা দিয়ে আমি নাড়াচাড়া করে দেবো আবারও। দেখতেই পাচ্ছেন তো কতটা সুন্দর হয়েছে। তো আমি নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য, যাতে মরিচের সেন্ট এবং এর স্বাদটা ওর ভিতরে চলে যায়। এই দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু খুব সুস্বাদু। একবার এইভাবে বানিয়ে দেখবেন। চলুন পরিবেশন করা যাক। তো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আর এই কচুর তরকারিটা না একদম ঠান্ডা করবেন না, গরম গরম খাবেন, দেখবেন দাঁতে যখন চাপ দিবেন তখন একটা মোমের মতো একটা সুন্দর ভালো লাগবে, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আমার পরবর্তী ভিডিওটা কী নিয়ে আমি ভিডিও বানাবো অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবার আমাদের নতুন আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবার আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক অনেক আশা জাগায়। Please subscribe my YouTube channel. আপনি যদি এই ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন।